নমস্কার দর্শকরা, Rokomari Byanjan-এ আজ আমি এসেছি ganeshchaturthi উপলক্ষে তিন রকমের মোদকের রেসিপি নিয়ে। nolengur এর জল ভরা modak, chocolate modak আর vanilla modak, এই তিন রকমের modak রেসিপি নিয়ে। এই জন্যে যে যে উপকরণগুলো লাগবে সেগুলো একবার দেখে নেব। প্রথমেই নিয়ে নিয়েছি দুশো গ্রামের মতো বাড়িতে বানানো পনির। নিয়েছি এক কাপ দুধ, এক কাপ গুঁড়ো দুধ, নিয়েছি ওয়ান ফোর্থ কাপ চিনি, লাগছে হোয়াইট chocolate, ডার্ক chocolate আর লাগছে nolengur. nolengur টা আমি বাড়িতে সবসময় রাখি। vanilla এসেন্স, সাজানোর জন্য পেস্তা আর কেশর, নিয়েছি এলাচ গুঁড়ো আর নিয়েছি কর্নফ্লাওয়ার, সঙ্গে থাকছে কোকো পাউডার আর লাগছে ঘি। এবার দেখে নেব রেসিপিটা কিভাবে বানায়। প্রথমেই আমি মোদকের ফিলিংগুলো বানিয়ে নেব। এই জন্যে আমি একটা পাত্র নিয়ে নিয়েছি আর গ্যাসটাকে অন করে দিয়েছি। এতে আমি দিয়ে দিলাম কিছুটা পরিমাণে জল। জলটা গরম হয়ে গেছে। এবার আমি এতে একটা পাত্র বসিয়ে নেব। প্রথমে হোয়াইট chocolate এর ফিলিংটা বানাবো, তাই দিয়ে দিচ্ছি হোয়াইট chocolate. এবার গ্যাসের ফ্লেমটাকে কম করে দেব। এতে দিয়ে দিচ্ছি দু চামচ দুধ, যাতে chocolate টা ঠান্ডা হয়ে গেলেও জমে না যায়। এটাকে অনবরত নাড়াচাড়া করে মিশিয়ে নেব। আমি এটা এভাবে করছি, আপনারা তিরিশ সেকেন্ডের জন্য মাইক্রোওভেনে দিয়েও chocolate গুলো মেল্ট করে নিতে পারেন। ফিলিংটা রেডি হয়ে গেছে, এটাকে আমি ঢেলে নেব। দেখুন, এটা আমি ঢেলে নিয়েছি। এটা এরকম থিকনেসেরই হবে, আর দুধ দিয়েছি বলে এটা আর জমে যাবে না। এবার আমি একইভাবে chocolate ফিলিংটা রেডি করে নেব। chocolate ফিলিংটাও রেডি হয়ে গেছে, এটাও একই থিকনেসের হবে। chocolate ফিলিংটাও আমি ঢেলে নিয়েছি। এবার nolengur এর ফিলিংটা আমি তৈরি করে নেব। এটার জন্য গ্যাসটাকে অন রেখে আমি আর একটা পাত্র বসিয়ে নিচ্ছি। এতে দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণে জল। জলটা গরম হয়ে গেছে, গ্যাসের ফ্লেমটাকে কম রেখে এতে দিয়ে দিচ্ছি nolengur.
গুড়টাকে নাড়াচাড়া করে জলের সঙ্গে ভালো করে মিশিয়ে নেব। গুড়টা ভালো করে ফুটে উঠেছে, তবে এটাকে আমি এত পাতলা রাখবো না, তাহলে ভেতরে ফিলিংটা থাকবে না। তাই আমি chocolate এর ফিলিংয়ের মতো এটাকেও গাঢ় করে নেব। তার জন্য আমি যে কর্নফ্লাওয়ারটা নিয়েছিলাম সেটাকে জলে গুলে এর সঙ্গে মিশিয়ে নেব। কর্নফ্লাওয়ার গোলা জল থেকে আমি দু চামচ এতে দিয়ে দেব। কর্নফ্লাওয়ার গোলা জলটা দেওয়ার সঙ্গে সঙ্গে এটাকে ভালো করে মিশিয়ে নিতে হবে, না হলে কর্নফ্লাওয়ারটা দলা পেকে যাবে। এটাকে মিশিয়ে নিয়ে দেখে নেব এটা কতটা ঘন হচ্ছে। প্রয়োজন হলে আমি এতে আরও কর্নফ্লাওয়ার গোলা জল মেশাবো। এটা আরেকটু ঘন হবে, এতে আরেকটু কর্নফ্লাওয়ার গোলা জল মিশিয়ে নেব। দেখুন এটাও রেডি হয়ে গেছে। এটা ঠান্ডা হলে আরেকটু গাঢ় হয়ে যাবে। এটাকেও আমি ঢেলে নিচ্ছি। তিন রকমের ফিলিংই রেডি হয়ে গেছে। এবার মোদকের জন্য আমি ডোটা বানিয়ে নেব। ডোটা বানানোর জন্য নিয়ে নিচ্ছি একটা মিক্সিং জার। এতে দিয়ে দিচ্ছি ওয়ান ফোর্থ কাপ চিনি, দিয়ে দিচ্ছি গুঁড়ো দুধ। এবার পনিরটাকে ভেঙে আমি এতে দিয়ে দিচ্ছি, আর দিয়ে দিলাম বাকি দুধটা। এবার এই উপকরণগুলোর একটা মসৃণ পেস্ট তৈরি করে নেব। মিশ্রণটা তৈরি হয়ে গেছে। এটাকে প্যানে দিয়ে একটা ডো বানিয়ে নেব। গ্যাসটাকে অন করে একটা প্যান বসিয়ে নিলাম। প্যানটা গরম হয়ে গেছে, দিয়ে দিচ্ছি দু চামচ ঘি। এবার এতে দিয়ে দিচ্ছি মিশ্রণটা। গ্যাসের ফ্লেমটাকে কম রেখেই এটাকে অনবরত নাড়াচাড়া করতে হবে। এটাকে আমি কন্টিনিউ নাড়াতে থাকব যতক্ষণ না মিশ্রণটা শুকিয়ে যাচ্ছে। এটা আগের থেকে অনেকটাই গাঢ় হয়ে গেছে। এটাকে আমি আরও কিছুক্ষণ নাড়াচাড়া করে শুকিয়ে নেব। পনেরো মিনিট ধরে নাড়াচাড়া করতে করতে এটা প্যানের গা ছেড়ে দিয়েছে। গ্যাসটা বন্ধ করে কিছুক্ষণ এটাকে ঠান্ডা হওয়ার জন্য রেখে দেব, তাহলেই এটা নরম পাকের সন্দেশের মতো হয়ে যাবে। যেহেতু আমি তিন রকম modak বানাবো, তাই এটাকে তিনটে ভাগে ভাগ করে নেব। এর থেকে আমি দুটো ভাগ ঠান্ডা হওয়ার জন্য তুলে রেখে দিচ্ছি, আর একটা ভাগে আমি nolengur মিশিয়ে নেব। এবার বাকি অংশটায় nolengur এর গন্ধ আনার জন্য কিছুটা nolengur দিয়ে দিচ্ছি। গুড়টাকে আমি মিশ্রণটাই ভালো করে মিশিয়ে নিচ্ছি।
ডোটাকে আমি nolengur এর সাথে ভালো করে মিশিয়ে আর একটু জাল দিয়ে নিয়েছি। এবার এটাকে আমি অল্প ঠান্ডা হতে দেব। এই ডোটা হাতে সহ্য করার মতো ঠান্ডা হয়েছে। এবার এতে আমি দিয়ে দিচ্ছি এলাচ গুঁড়ো। এবার এটাকে আমি ভালো করে হাত দিয়ে মেখে মসৃণ করে নেব। ডোটা একদম রেডি হয়ে গেছে। এবার এর থেকে আমি modak বানিয়ে নেব। modak বানানোর জন্য এইরকম একটা মোল্ড নিয়ে নিয়েছি। এবার এতে ঘি লাগিয়ে নেব। কিছুটা পেস্তা কুচি আর কেশর আমি এর মধ্যে লাগিয়ে নেব। এবারে দুদিকেই আমি কিছুটা করে ডো নিয়ে ভরে নেব। এবার এটাকে আমি চেপে বন্ধ করে নেব। ভেতরে আঙুল দিয়ে একটা গর্ত করে নেব। আর এর মধ্যে আমি nolengur এর ফিলিংটা ভরে নেব। ফিলিংটা আমি বেশি দেব না, তাহলে এটা বেরিয়ে যাবে আর আটকানো যাবে না। কিছুটা ডো নিয়ে আমি এর মুখটাকে আটকে দেব আর বাকি অংশগুলোকে আমি পরিষ্কার করে নেব। হয়ে গেল আমার একটা জল ভরা modak. বাকিগুলো আমি এইভাবেই তৈরি করে নেব। দেখুন আমার nolengur এর জল ভরা modak তৈরি হয়ে গেছে। এবার আমি chocolate মোদকগুলো বানিয়ে নেব। এবার আমি আরেকটা পোর্শন do নিয়ে নিলাম। এতে আমি দিয়ে দেব কয়েক ফোঁটা vanilla এসেন্স। এবার এটাকেও আমি হাত দিয়ে মসৃণ করে মেখে নেব। ডোটা রেডি হয়ে গেছে। এটার জন্য আমি ডার্ক chocolate এর ফিলিংটা নিয়ে নিয়েছি। আমি একইভাবে এর দুদিকটায় ডো দিয়ে ভরে নেব। এটাও আমি বন্ধ করে আঙুল দিয়ে ভেতরে একটা জায়গা করে নিলাম। ভেতরে দিয়ে দিচ্ছি chocolate এর ফিলিংটা। আর একইভাবে আমি এটাকেও মণ্ড দিয়ে ভরিয়ে নেব আর এক্সট্রা অংশগুলোকে আমি পরিষ্কার করে নেব। হয়ে গেল আমার একটা vanilla modak. আমি এভাবেই বাকি মোদকগুলো বানিয়ে নেব।
আমার সব vanilla modak তৈরি হয়ে গেছে। আমি এবার chocolate মোদকগুলো বানিয়ে নেব। বাকি ডোটাও আমি নিয়ে নিয়েছি, আর এতে দিচ্ছি কয়েক ফোঁটা vanilla এসেন্স, আর দেব আমি দু চামচ কোকো পাউডার। এটাকেও আমি মসৃণ করে মেখে নেব। এতে দিয়ে দিলাম আমি কিছুটা লিকুইড chocolate. কোকো পাউডার মেশালে ডোটা শক্ত হয়ে যায়, তাই এতে আমি মিশালাম একটু লিকুইড chocolate, তাতে ডোটাও নরম হবে আর কালারটাও ভালো হবে। দুধ মিশিয়েও এটাকে নরম করা যায়, তবে লিকুইড chocolate মেশালে এর টেস্টটা খুব ভালো হয়। ডোটা রেডি হয়ে গেছে। এর জন্যে আমি হোয়াইট chocolate এর ফিলিংটা নিয়ে নেব। আর একইভাবে আমি এই মোদকটাও তৈরি করে নিচ্ছি। এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি হোয়াইট chocolate এর ফিলিংটা। হয়ে গেল আমার chocolate modak. আমি বাকিগুলো এভাবেই বানিয়ে নেব। হয়ে গেল আমার সব chocolate modak. আমি এবার বাকি সব মোদকগুলোকে একসঙ্গে সাজিয়ে নেব। মোদকগুলোকে আমি সব সাজিয়ে নিয়েছি। এবার গার্নিশিংয়ের জন্যে এর ওপরে কিছুটা করে ফিলিং দিয়ে দেব। আমার সব সাজানো হয়ে গেছে। আমি এবার একটা modak কেটে আপনাদের দেখাচ্ছি। দেখুন এটা কত সফট হয়েছে আর ভেতরের ফিলিংটাও বোঝা যাচ্ছে। আমার সব মোদকগুলো পরিবেশনের জন্য একদম রেডি। এই মোদকগুলো পুজোর জন্য প্রসাদ হিসাবেও দেয়া যাবে আর বাচ্চারাও এটা খুব পছন্দ করবে। এই রেসিপিটা যদি ভালো লাগে তাহলে ভিডিওটা লাইক করে দেবেন। আপনারাও রেসিপিটা বাড়িতে বানাবেন আর ভালো লাগলে কমেন্ট করে জানাবেন। বাকিদের সাথেও রেসিপিটা শেয়ার করবেন। আর আরও এরকম রেসিপি দেখার জন্য আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন। ভিডিওটা পুরো দেখার জন্য ধন্যবাদ। নমস্কার।